শুভেন্দু একটা ছাগল, ছাগলের এরকম মনে হতেই পারে, কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, শুভেন্দুর মতো ছাগল আত পাগলা।
শুভেন্দু অধিকারের নিজের জন্মের ঠিক নেই। শুভেন্দু অধিকারীর জন্মের যদি ঠিক থাকতো আজকে শুভেন্দু অধিকারী এত বড় অধিকারী পরিবারের হতে পারতো না।
আসলে জেহাদি হলো শুভেন্দু অধিকারীরা, যারা বাংলার বিরোধী, যারা এই শুভেন্দু অধিকারীর মতো নির্লজ্জ কাপুরুষরা। আগে আমরা বাঙালি, দল ধর্ম হিন্দু মুসলমান সবার পরে, আগে জন্মে আমরা বাঙালি। এই বাংলায় আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, তৃণমূল কংগ্রেস করতে পারি, অন্য রাজনৈতিক দল করতে পারি, কিন্তু আগে বাঙালি।
শুভেন্দু ও একটা পাগলা, প্রথম কথা ও ও হচ্ছে পাগলামোর রাজনীতি করছে, ওর কোনো রকমের কোনো রাজনীতির কোনো অস্তিত্বই নেই, ওর অস্তিত্ব হারিয়ে গেছে।
শুভেন্দুকে আজকে ওই এমসিকিউর মতো, বা আমরা ছোটোবেলায় এক কথায় উত্তর দেয় বাংলায় বলতাম, আমাদের ছিল এক নাম্বার পাওয়া যেত। শুভেন্দুকে প্রশ্ন করবেন এরপরে দেখা হলে যে তুমি এখন বিজেপির কটা বিধায়ক আছে, ও যদি বলতে পারে ওকে একটা লজেন্স দেবো।
বলছি Suvendu Adhikari বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারটা হচ্ছে জেহাদিদের সরকার, কি বল?
আসল কথা শুভেন্দু অধিকারী জানে না, শুভেন্দু অধিকারী ওর টাইটেল অধিকারী তো, ও মতুয়া কিনা আমি জানি না, কিন্তু কাল গতকাল দুদিন ধরে আরুষ অধিকারী পুনেতে এরা পাঁচজন, তারা মতুয়া সম্প্রদায়ের, তাদের আটকে রেখেছে। তাদের বাংলা, শুধু বাংলায় কথা বলার জন্য মতুয়া হয়, যেই মতুয়ারাও বিজেপিকে ভোট দিয়েছে, যাদের হয়ে বিজেপি কথা বলে, তাদের পাঁচজনকে বাংলায় কথা বলার অপরাধে তাদের আটকে রেখেছে বলছে, এবং পুলিশ যোগাযোগ করছে না পশ্চিমবঙ্গের সাথে, তাদের ছাড়ছেও না, তাদের নামে কেসও করছে না। সারা ভারতবর্ষে এই যে বাঙালি এবং হিন্দু, আসলে জেহাদি হলো শুভেন্দু অধিকারীরা, যারা বাংলার বিরোধী, যারা এই শুভেন্দু অধিকারীর মতো নির্লজ্জ কাপুরুষরা। আগে আমরা বাঙালি, দল ধর্ম হিন্দু মুসলমান সবার পরে, আগে জন্মে আমরা বাঙালি। এই বাংলায় আমরা হিন্দু হতে পারি, মুসলমান হতে পারি, তৃণমূল কংগ্রেস করতে পারি, অন্য রাজনৈতিক দল করতে পারি, কিন্তু আগে বাঙালি। যেই বাঙালিদের সুজয় রায় হওয়ার অপরাধে, বাংলায় কথা বলার অপরাধে উড়িষ্যাতে গিয়ে পা মেরে ভেঙে দেয়, গলা কেটে দেয়, হসপিটালে ভর্তি করে দেয় শুধু বাঙালি হওয়ার অপরাধে। যেখানে একের পর এক কুচবিহারে বাঙালি হওয়ার অপরাধে তাকে বলা হয় ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। আগে শুভেন্দু অধিকারী বলুক ও বাঙালি কিনা। ওরা যদি পশ্চিমবঙ্গে কোনো রকমভাবে আসেও ক্ষমতায়, ওদের মাথা মানে ক্ষমতায় আসবে না, মানে শুভেন্দু অধিকারী যদি যেতেও কোনো জায়গায় ও জিততে পারবে না, তবুও বললাম যারাই জিতুক একটাও সিটও পায়, তার মাথার ওপরে কৈলাস বিজয়বর্গীয়দের বসিয়ে দেবে। শুভেন্দু অধিকারীকে আগে বলুন নিজেদের বাঙালি সত্তাকে যাতে। আজকে একমাত্র দল এখানে যে মিটিং মিছিল করছেন মমতা বন্দ্যোপাধ্যায় কলেজ স্কোয়ার থেকে ডেনিনা ক্রসিং হেঁটে আসলো এই বৃষ্টির মধ্যে। সারা ভারতবর্ষের মতো একমাত্র নেত্রী যারা বাঙালিদের হয়ে কথা বলছে, বাংলার হয়ে কথা বলছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, একটা রাজ্যের প্রশাসনিক প্রধান, সে বলছে কারা অন্য রাজ মানে দেশ থেকে এসছে বহিরাগত, বাংলায় কথা বললে সেটা বোঝা যাবে। আরে আসামে দু কোটি মানুষ বাঙালি, বাংলা ভাষায় কথা বলে। হিমন্ত বিশ্ব শর্মা জন্মানোর আগে থেকে ওই ওই মানে কি বলো ফেরেববাজ, এরাগুলো বাংলা কথায় ফেরেববাজ, এগুলো জন্মানোর আগে থেকে বাংলা আসামে বাঙালিরা থাকে, ও জানে কতটা।
শুভেন্দু বলছে যে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
শুভেন্দু একটা ছাগল, ছাগলের এরকম মনে হতেই পারে, কুজোরও শখ হয় চিত হয়ে শোয়ার, শুভেন্দুর মতো ছাগল আত পাগলা, এসব যা খুশি তাই বলে। শুভেন্দুর মানে শুভেন্দুর কি, শুভেন্দু কার সরকার হবে বলছে?
হিন্দুদের সরকার। শুভেন্দু কি? শুভেন্দু হিন্দু? শুভেন্দু যদি হিন্দু হয় তাহলে পেহেলগাঁওতে ও যে বলেছে না মুসলিমদের জায়গায় যেতে, শুভেন্দু হিন্দু হলে যে মিডিয়াতে দেখাচ্ছিল না পেহেলগাঁও অ্যাটাকের পরে যে প্যান্ট খুলে দেখছিল জঙ্গিরা, তাই তো? আমরা জানি না সত্যি কিনা। শুভেন্দু তাহলে যদি সহি হিন্দু হয়, শুভেন্দু এই ডেরিনা ক্রসিংয়ের সেই মোড়ে দাঁড়িয়ে, বা শুভেন্দু ওই কি বলে কাশ্মীরে গিয়ে তাহলে প্যান্ট খুলে দেখাতে হবে শুভেন্দুকে। শুভেন্দু কি হিন্দু? শুভেন্দু হিন্দুদের কি হয়েছে? হিন্দুদের ওপরে, বাঙালিদের ওপরে যে অ্যাটাক হচ্ছে, শুভেন্দু কি বলছে? শুভেন্দু কি, শুভেন্দুর কি বলছে আগে সেটা তো জানতে হবে। হিন্দুদের সরকার গঠনের আগে তো হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। হিন্দু সুজয় রায় হিন্দু, আরতি ঘোষ হিন্দু, ঠিক আছে? এগুলো আগে বুঝতে হবে, এরা হিন্দু, এরা কেউ মুসলমান নয়। আয়ুষ অধিকারী, আরুষ অধিকারী তারা হিন্দু, পুনেতে মারছে, আটকে রাখছে, এরা হিন্দু, এরা কেউ মুসলমান নয়। হিন্দুদের কথা বলার আগে তাহলে আরুষ অধিকারী নিয়ে বলতে বলুন, সুজয় রায় নিয়ে কথা বলতে বলুন, আরতি ঘোষ নিয়ে কথা বলতে বলুন, এরা সবাই বাঙালি, সবাই হিন্দু। তাই হিন্দুদের কথা বেশি বলতে ওকে বারণ করুন।
কাশ্মীরে যেতে বারণ। ও বলছে যে একুশে নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছি, ছাব্বিশে গোটা বাংলায় হারাবো।
আবার বললাম ওই একই কথা, কুজোরও শখ হয় চিতয়ে শোয়ার। এবার ও বলছে তো ভবানীপুরে দাঁড়া, মানে করবে মমতা ব্যানার্জি, ভবানীপুরে দাঁড়াক না, ওর ক্ষমতা থাকলে ভবানীপুরে দাঁড়াক, জামানত যদি বাজেয়াপ্ত না হয় তৃণমূল কংগ্রেস করবো না, রাজনীতি করা ছেড়ে দেবো। ও ও আগে কোন আসনে জিতবে ও এখন থেকে বলুক কোন আসনে। একবার ভবানীপুর বলছে, নন্দীগ্রাম বলছে, নন্দীগ্রামে নোট সেটিংয়ে জিতেছে, ওগুলো নিয়ে কোনো ব্যাপার না। শুভেন্দুকে আজকে ওই এমসিকিউর মতো, বা আমরা ছোটোবেলায় এক কথায় উত্তর দেয় বাংলায় বলতাম, আমাদের ছিল এক নম্বর পাওয়া যেত। শুভেন্দুকে প্রশ্ন করবেন এরপরে দেখা হলে যে তুমি এখন বিজেপির কটা বিধায়ক আছে, ও যদি বলতে পারে ওকে একটা লজেন্স দেবো।
বিজেপির বাঙালিদের উপর এত রাগ কেন?
বিজেপি বাংলা বিদ্বেষী এই কারণে ওরা আমাদের বাংলার উন্নয়ন, সারা ভারতবর্ষের মধ্যে যা উন্নয়ন হয়ে থাকে পশ্চিমবাংলা ওদের অনেক ঢের ঢের উন্নতি। আমাদের বাংলাকে নানাভাবে শুধু বঞ্চনা করছে, আমাদের বরাদ্দ টাকা দিচ্ছে না, একশো দিনের কাজ আমাদের টাকা আটকে দিয়েছে, আমাদের আবাস যোজনার টাকা আটকে দিয়েছে, শিক্ষা খাতে আটকে দিয়েছে, আমাদের বন্যা উন্নয়নে যে কটা রাজ্য টাকা পায় সেটাও আটকে দিয়েছে। অথচ এই বিজেপির প্রতিষ্ঠাতা শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের বাঙালি ছিলেন, কিন্তু এরা বাংলা বিদ্বেষী। ভারতবর্ষের অন্যান্য রাজ্যে আমাদের বাঙালি ছেলেরা কর্মসংস্থানে যায়, তাদের ওপরে নানা রকমভাবে অত্যাচার করছে এরা।
এই যে শুভেন্দু অধিকারী বলছেন যে মমতা ব্যানার্জির সরকার হচ্ছে জেহাদিদের সরকার, কি বলবেন?
শুভেন্দু অধিকারের নিজের জন্মের ঠিক নেই। শুভেন্দু অধিকারীর জন্মের যদি ঠিক থাকতো আজকে শুভেন্দু অধিকারী এত বড় অধিকারী পরিবারের হতে পারতো না। আজকে পূর্ব মেদিনীপুরে শুভেন্দু অধিকারীর কি নেই, আজকে ওদের ট্রলার হোটেল কি নেই। এই মমতা ব্যানার্জির হাত ধরে আজকে শুভেন্দু অধিকারী ফিগারে এসছে। এই শুভেন্দু অধিকারী নরেন্দ্র মোদীর কাছে, অমিত শাহর কাছে ভালো সাজার জন্যে মমতা ব্যানার্জি এবং বাংলার সম্বন্ধে যা যা কুৎসা রটাচ্ছে।
ওনাকে ছাব্বিশ সালের পরে আর আপনারা খুঁজে পাবেন না শুভেন্দু অধিকারীকে। তার জন্যে আগামী দিনের আমাদের নন্দীগ্রাম না, সারা পশ্চিমবাংলার লোক তৈরি হয়ে আছে। নন্দীগ্রাম নন্দীগ্রামের লোক শুভেন্দু অধিকারীকে হারিয়েছে, লোডশেডিং করে জিতে এসে আজকে বড় বড় কথা বলছে। ও গণতান্ত্রিক কোনো কিছু চায় না। ওর বিধানসভা কেন্দ্রে যে কটা গ্রামীণ ব্যাংকগুলো আছে আজকে সমবায় ব্যাংকগুলোতে হেরেছে। শুভেন্দু অধিকারী নিজে আগ্রাসী মনোভাব, নিজে বাঁচার জন্য আজকে এই মমতা ব্যানার্জির বিরুদ্ধে কুৎসা রটাচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে দু হাজার ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
এটা ভুল বলছে শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী খুব বাচ্চা। ও হিন্দুদের সরকার হবে কেন? ভারতবর্ষে এটা হিন্দু মুসলিম বলে কোনো সরকার না। শুভেন্দু অধিকারী এটা হচ্ছে ধর্মের সুশ্রুতি দিতে যাচ্ছে। আমাদের ভারতবর্ষে কোনো হিন্দু মুসলিম বলে, খ্রিস্টান বৌদ্ধ বলে কোনো জিনিস নেই, আমরা সবাই এক। কিন্তু শুভেন্দু অধিকারী ধর্মের সুশ্রুতি দিয়ে নিজে বাঁচার চেষ্টা করছে।
বলছে একুশে মমতা ব্যানার্জিকে নন্দীগ্রামে হারিয়েছি, ছাব্বিশে পুরো বাংলায় হারাবো, শুভেন্দু বলছে।
শুভেন্দু অধিকারী নিজে নন্দীগ্রামে জিতেছিল কি, তবে লোডশেডিং করতে হতো না। ও লোডশেডিং করে আজকে জিতেছে, আজকে বড় বড় কথা বলছে। শুভেন্দু অধিকারীকে ছাব্বিশ সালে আপনারা, আমার নাম অপূর্ব কুমার পাল, টালিগঞ্জ বিধানসভা কেন্দ্রে থাকি, অক্ষরে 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 লিখে নিন, শুভেন্দু অধিকারীকে ছাব্বিশের পর পাবেন না।
আজকের এই মিছিল, বিজেপি বাঙালিদের উপর বিভিন্ন জায়গায় অত্যাচার করছে, এই বিজেপি বাঙালিদের উপর এত রাগ কেন?
হ্যাঁ, বিজেপি হচ্ছে টোটালি দোভাষীর ওপর ওদের দল, আর বাঙালির ওপর সমস্ত সমস্ত যে স্টেটে বাঙালিরা যে রয়েছে সেই বাঙালিদের ওপর নরকীয় অত্যাচার চালাচ্ছে। সেই জন্যই দিদি বলছে যে বাঙালি বাঙালিকে কেন অত্যাচার করবে, সেই জন্যই দিদির আজকের এই আন্দোলনে পথে নামা, যে বাঙালিদের ওপর কেন অন্যান্য রাজ্যেতে বাঙালিদের ওপর যে অত্যাচার চলছে সেই অত্যাচারের বিরোধিতা করতে গিয়েই আজকে দিদি আজকে পথে নেমেছেন। এবং বাঙালিদেরকে তারা যে চাকরির সূত্রের মারফত তারা যে বাইরে রয়েছে সেখানে কেন তাদের ওপর অত্যাচার চালাচ্ছে, কিন্তু কিন্তু আমাদের রাজ্যে সমস্ত ভাষাভাষীরা রয়েছে, হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, পার্সি আছে, প্রত্যেকের প্রত্যেকের ওপর আমরা সবাই ভ্রাতৃত্বের আবল ভ্রাতৃত্বের আবদ্ধে আমরা বেঁচে আছি।
শ্রমিকরা অন্য জায়গায় গিয়ে কাজ করছে, সহানুভূতিশীল আমরা। হ্যাঁ হ্যাঁ পারছি।
আমাদের আমাদের
শুভেন্দু বলছে তো ছাব্বিশে হিন্দুদের সরকার হবে।
শুভেন্দু ও একটা পাগলা, প্রথম কথা ও ও হচ্ছে পাগলামোর রাজনীতি করছে। ওর কোনো রকমের কোনো রাজনীতির কোনো অস্তিত্বই নেই, ওর অস্তিত্ব হারিয়ে গেছে, ওর অস্তিত্ব হারিয়ে গিয়ে ও পাগলামো করছে। ওর ওর মধ্যে কোনো রকম রাজনীতির কোনো এ নেই। ও রাজনীতি রাজনীতি থেকে ওর এখনই অবসর নেওয়া উচিত।
ও বলছে মমতা ব্যানার্জি হচ্ছে জিহাদিদের সরকার, মমতা খালা।
মমতা ব্যানার্জি হচ্ছে সমস্ত জাতপাত নির্বিশেষে দল চালিয়ে নিয়ে যাচ্ছে, সেই জন্য মমতা ব্যানার্জিকে উনি যে আক্রমণ করছেন সেই জন্যই আজকে উনি আজকে পিছিয়ে পড়ছেন রাজনীতিতে।
আজকে বাঙালিদের উপর বিভিন্ন জায়গায় অত্যাচার, তার প্রতিবাদে মিছিল। এই যে বিজেপির বাঙালিদের উপর এত রাগ কেন?
বিজেপির বাঙালির উপরে রাগ একটাই কারণে যে আমরা যারা ভারতবর্ষের মধ্যে বাংলা এরম একটি রাজ্য যে বিপ্লব, যখন স্বাধীন ভারত স্বাধীনতা হয়নি তখনও বিপ্লবী তৈরি হয়েছে, মানে যারা প্রতিবাদ করতে পারে, মানে বাঙালি প্রতিবাদ করতে পারে। আপনাকে শর্ট বোঝানোর চেষ্টা করলাম, আর বুঝতে পারলেন কি কথাটা? বাঙালি প্রতিবাদ করতে পারে, তাই জন্য বাঙালির উপরে রাগ বিজেপির।
শুভেন্দু অধিকারী বলছেন মমতা ব্যানার্জির সরকার হচ্ছে জেহাদিদের সরকার।
কে বলছে জিহাদিদের সরকার?
শুভেন্দু
ভারতবর্ষটা কি শুধু আমরা যারা হিন্দু, আমি হিন্দু, আমি নিজে হিন্দু, কিন্তু আমি আমার পাশের মানুষটাকে, একটা মুসলিম লোককে, তারও রক্ত লাল, আমারও রক্ত লাল। আমি মনে ভাবনা, আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দল মনে করে সেও মানুষ। সুতরাং এখানে এখানে উনি যে উনার যে বক্তব্য, উনি নিজেকে হিন্দু মনে করে, অন্যকে মুসলিম মনে করে, এটা আমার বলার কিছু নেই। এখানে
বলছে ছাব্বিশে হিন্দুদের সরকার হবে, শুভেন্দু অধিকারী বলছে
মানুষের সরকার হবে, সেটা হবে মমতা ব্যানার্জির সরকার হবে। পশ্চিমবঙ্গে মানুষের সরকার হবে, সেটা হবে মমতা ব্যানার্জির সরকার হবে, তৃণমূলের সরকার হবে। শুভেন্দু বাবু, আপনি এখন থেকে সাবধান হন। আপনি তো নিজেই বলছেন মুসলিম এলাকায় আমি দাঁড়াবো না, কেন? আপনি মানুষকে যদি ওনাকে যদি মানুষ ভাবতেন তাহলে আপনি বলতেন আমি ওইখানেও দাঁড়িয়ে জিতবো। তা আপনার তো সেই গটস নেই, সে সাহস নেই আপনার।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিদিন গালিগালাজ করছে শুভেন্দু অধিকারী, তিনি বলছেন ছাব্বিশে মমতাকে আবার হারাবো।
দেখুন, ওনাদের নেতৃত্ব চেঞ্জ হয়েছে, এবারে আমি জানি না ওনাদের সমীর বাবুর সাথে ওনার কি গটপ আছে কি নেই। হ্যাঁ, হয়তো উনি কিছু পায়নি, পাগলামি আরম্ভ হয়ে গেছে। মাঝে মাঝে তো উনি রাত্রিবেলা পাগলার প্রলাপ করেন, পাগলামি করছেন। ওনাদের দলে তো অনেক পাগল আছে, দেখছেন কেউ বলছে আমি গিয়ে আমাদের দলের সাথে উনার ব্যক্তিগত ব্যাপার, সেটা কি করবেন উনি এখনো ক্লিয়ার করেননি, আমরা বলতেও পারবো না। কিন্তু আমাদের শীর্ষ নেতৃত্ব নিশ্চয়ই ডিসাইড করবে ওনার বক্তব্যকে কি, কোনটা সঠিক কোনটা মিথ্যে।